হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা? সবার? সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে এলাম আজকে নতুন টপিক নিয়ে। তো আজকের টপিক হচ্ছে কি, ঈদকে পুঁজি করে মিথ্যে কথা বলিয়ে সিম্পাতি নেওয়া, এই ব্যক্তিকে নিয়ে আজকের টপিক। তা আমাদের ভিতর অনেক লোক বলে যে ঈদ বড় কাজর নি না, ঈদ ছোটো কাজর নি, আমরা বড় হয়ে গেছি, আমরা ঈদের আনন্দ পাইনি, এরকম বলে। মানে আমরা বড় হয়ে গেছি, আমাদের আর মনে আনন্দ লাগে না। আগে ছোটোবেলায় বাজি মাজি ফুটোতাম, এখন বড় হয়ে গেছি, এখন ভালো লাগে না। এখন কী ভালো লাগে? তো ওই কিছু আজ না সাবড়ি, ঈদের দিনকে কী করবে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া বাদ দিয়ে, একটু ঘোরাঘুরি বাদ দিয়ে কী করবে? স্যাড সং ছেড়ে দে, চার হাত পা চারদিক দে, উত্তর পশ্চিম দক্ষিণ করে দে স্যাড গান, আর ফোনে এরোপ্লেন মোড মেরে দে। এই হচ্ছে অবস্থা। তো আজকে ভিডিওটা তাগির নিয়ে, এই যারা এই কাজগুলো করে থাকে, ভাই এক কথায় বলি দে, আমি গরিব, আমি ফকির, আমার টাকা নেই, হয়ে গেল। এতে পেঁচাইনির কি আছে কথাবার্তাটা? পেঁচাই লাভ আছে যে আমার ই নি, আমি বড় হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে। আরে ভাই, ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি। এই দিন আনন্দ করবো না, কোন দিন আনন্দ করবো? আরে ভাই, কিছু কিছু ব্যক্তি বলে যে আমার কাছে টাকা নেই, টাকা নেই না বলবে, টাকা নেই না বললে তো হয়েই যায়, এক কথায়, মানে এক কথায় প্রকাশ হয়ে যায় বিষয়টা কি। কেন পেঁচাবে, বিষয়টা পেঁচাবে, পেঁচাবে কি বলবে, আমরা বড় হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে। এইসব কথা বললে হবে? এইসব কথা বললে ভুলুম ভালুম বুঝলি কি আমরা বুঝবো? আমরা বুঝিনি কার পরিবেশ কীভাবে যাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে। ওই সব উৎপাত বাদ দাও, সব সাবড়িগিরি বাদ দে, এইসব ইনকাম করো, করে আনন্দ করো, মাস্তি করো। ওই উৎপাত করে লাভ নেই, ওইসব ঈদের দিনকে স্যাড সং ছেড়ে দে, ওইসব উৎপাত করে কোনো লাভ নেই, বুঝতে পেরে যাও। টাকা পয়সা ইনকাম করো, করে আনন্দ করো, ঘোরো। ওই পকেটে পয়সা না থাকলে না, ওই সারা জীবনে স্যাড গানই শুনে নিতে হবে না, আনন্দের গান আর শুনতে হবে না, বুঝলে? এই জন্য বলছি পয়সা কামাও। এক কথায় বলো, আমাদের কাছে পয়সা নেই, এই জন্যই আমরা ঘুরতে পারছি না। এই বড় হয়ে গেছি দোয়াই দে, এইসব সিম্পাতি নেওয়ার কোনো দরকার নেই। এইসব কথা বলি যে আমরা বড় হয়ে গেছি, আনন্দ, আনন্দ সবার হয়। কিন্তু কি, ছোটোবেলায় তোমার কাছে পয়সার একটা চাপ থাকে না, এই জন্য তোমার কাছে ঈদ ভালো লাগে। এখন তুমি বড় হয়ে গেছো, তুমি তো বাস্তবতা বুদ্ধি শিখে গেছো, এই জন্য তোমার কাছে টাকা নেই, এখন তোমার কাছে ঈদ ভালো লাগছে না, ঈদ তোমার আনন্দ লাগছে না। ছোটোবেলায় তোমার আব্বা আম্মু টাকা দেয়, তোমার চারিপাশ বড় হলে টাকা দিচ্ছে না, একটু কিছু কর, কিছু করি দেখা, এরকম বলে, এই জন্য তোমার ভালো লাগে না, তুমি বড় হয়ে যাও, বুঝতেই যাও, এই হচ্ছে বিষয়। তো এই পাম মারি মিথ্যে কথা সিম্পাতি নিয়ে লাভ নেই, বুঝতে পেরেছো তো? বড় হওয়ার দোয়াই দে, বলিল না যে আমার ঈদ আনন্দ হয় না, ঈদ আনন্দ নেই, আমার ঈদ আনন্দ উঠে গেছে, যাই। এসব পয়সার খেলা, তোমার এক কথা বলো, আমার কাছে টাকা নেই, তাহলে বিষয়টা ঠিক।
তো কি আর বলবো, এইসব স্যাড গান মান শোনার দরকার নেই। যদি ভেতরে ক্ষোভ থাকে, রাগ থাকে, পয়সা কামাও, পয়সা কামাও, আনন্দ করো, বিনোদন নেও, এইটাই সব কথা, এক কথা, বুঝলে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই সিম্পাতি নিয়ে, এইভাবে সিম্পাতি নিয়ে কথাবার্তা বলিও না, বুঝতে পেরেছ? এই উৎপাত কথা বলা আমরা বুঝি, বুঝলে? ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর ঈদের দিন কি ফুল মাস্তি করো, আনন্দ করো, এটা কিন্তু একটা আনন্দের দিন, বুঝলে? তবে গরিব দুঃখীর একটু খোঁজ নিও, আনন্দ করতে করতে যেন আমরা ভুলিয়ে যাই না, গরিব দুঃখীর একটু খোঁজ নিও। টাটা।